আরো জোরে, জোরে সুরে, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন বিজয়মালা, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। জাজাকুমুল্লাহ খায়রান। ভোট চোররা যাতে কারো ভোট চুরি করতে না পারে, এখন থেকে সজাগ। জানিয়ে দিন, আমরা সজাগ পাহারাদার, কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। সেদিন ইনশাআল্লাহ জনগণের ভালোবাসা, সমর্থন, ভোট, বিজয় নিয়ে ঘরে ফিরে শান্তিতে ঘুমাবেন, তাই না? না, ঘুমানো যাবে না। ঘরে ফেরার সাথে সাথে ভালো করে উজু করবেন, উজু করে মাবুদের শানে দাঁড়িয়ে যাবেন, দুই রাকাত নামাজ, চোখে পানি ভিজা চারটা সেজদা দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করবেন, তারপরে ঘুম দিবেন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।